Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকালবেলা উঠেই বিছানা বাস করতে চলে এসেছি। আসলে সকালে উঠার পরে বিছানাটা এলোমেলো থাকলে ভালো লাগে না, তাই নাস্তা করে চলে আসছি ঘর পরিষ্কার করার জন্য। ঘরটা পরিষ্কার করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখন মুরগিকে একটু খাবার দিয়ে নিব। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই পুকুর থেকে কই মাছ উঠে যাচ্ছে দেখেন। আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, খুবই সুন্দর লাগছিল আসলে মাছটা কিভাবে হাঁটতেছে দেখেন। এই যে এখানে আপু আম কেটে নিয়েছে সবার জন্য। এই যে এখন আমরা সবাই আম খেয়ে নিব। আর এদিকে দেখেন বাচ্চারা গোসল করতে নেমে গেছে। আসলে গরমের দিনে ওরা পুকুরে নামলে আর উঠতেই চায় না। এই যে চলেন আম্মু কি রান্না করছে দেখে আসি একটু। আসলে গতকালকে যে মাছগুলা নিয়েছে সে মাছগুলো এখন আম্মু ভুনা করছিল। আর এদিকে কাঁঠালের বিচি ভর্তা করছিল। কাঁঠালের বিচি আর শুকনা মরিচ একসাথে পাটাতে ভালোভাবে পিষে নিচ্ছিল। আসলে গরম গরম ভাতের সাথে কাঁঠালের বিচির ভর্তা খুবই মজাদার, যারা খেয়েছেন তারা তো জানেনই। এই যে দেখেন পাটাতে পিষে ফেলেছে কাঁঠালের বিচি আর শুকনা মরিচ একসাথে। আর এদিকে পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিল। এই যে এখন সরিষার তেল এড করে দিবে। আসলে ভর্তার প্রধান উপাদান হচ্ছে সরিষার তেল। ঝাঁঝালো সরিষার তেলের গন্ধে ভর্তাটা জাস্ট অসাম হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই।
এবার ভালোভাবে মেখে নিবে। এরপর ভর্তার সাথে এই পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিবে। এই যে ফাইনালি অ্যাড করে দিচ্ছে। এখন ভালোভাবে মেখে নিবে। আসলে ভর্তা যত ভালোভাবে মাখামাখি করবেন ততই মজা। হাতে মাখার ভর্তার কোনো তুলনাই হয় না। আসলে আমরা গ্রামের মানুষ, ভর্তা খুবই পছন্দ করি। এই যে ফাইনালি আমাদের ভর্তা অলমোস্ট রেডি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।